প্রিয় দর্শক, কেমন আছেন? বাংলাদেশের স্বাধীনতার প্রকৃত ঘোষক কে, এটা নিয়ে যখন সারা দেশবাসী বিভ্রান্তিতে ভুগছে, ডক্টর ইউনূস সর্বশেষ বললেন জিয়াউর রহমান 27শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তিনি আমেরিকাতে বসে শুনেছেন, কিন্তু না, স্বাধীনতার প্রকৃত ঘোষক কে আজকে জিন্দা অলি, বাংলাদেশের জিন্দা অলি কর্নেল অলির নাম ঘোষণা করে দিয়েছেন। তিনি বলেছেন, জিন্দা অলি বলেছেন যে কর্নেল অলি বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষক। We revolt বলে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন কর্নেল অলি। কর্নেল অলির জন্য দুঃখ হয়, তিনি এতদিন 54টা বছর নিজের ভিতরে এই বিষয়টি পাথর চাপা দিয়ে রেখেছেন। তিনি বলতে পারেননি, তিনি ব্যক্ত করতে পারেননি। একজন এক একজনের কথা বলে স্বাধীনতার ঘোষক হিসাবে, কিন্তু কর্নেল অলি যন্ত্রণায় জ্বলে পুড়ে ছারখার হয়েছেন 54 বছর। তিনি আমিরে জামাতের কাছে তার এই ক্ষোভের কথাই, দুঃখের কথাই, বঞ্চনার কথা ব্যক্ত করেছেন যে আমি স্বাধীনতার প্রথম ঘোষক। আজকে জিন্দা অলি চট্টগ্রামে সেই কর্নেল অলির নাম বীর দর্পে ঘোষণা করে দিয়েছেন। সো আমরা এতদিন তার নাম জানতে পারিনি। কর্নেল অলি সাহেব মাঝে মধ্যে কেন ফুঁসে ওঠেন, কেন তিনি প্রেসিডেন্ট হতে চান, কেন তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চান, এতদিন আমরা কেউ বুঝতে পারিনি, আমরা কেউ জানতে পারিনি তার মনে কি দুঃখ। কেউ বলছে না যে আপনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, কিন্তু আজকে জিন্দা অলি শফিকুর রহমান সাহেব কর্নেল অলির নাম ঘোষণা করে বাংলাদেশের ইতিহাসে নতুনভাবে কর্নেল অলিকে প্রতিষ্ঠিত করেছেন। কর্নেল অলি, এই বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে ততদিন কর্নেল অলি বাংলাদেশের জিয়া নন, কি হেডলাইন, জিয়া নন, স্বাধীনতার প্রথম ঘোষক কর্নেল ডক্টর অলি। আমি একটু পড়ে শোনাই। আহা হা, হা হা হা, এই কথা আমরা এতদিন কর্নেল অলি সাহেব, উফ, কর্নেল অলি সাহেবের জন্য দুঃখ হচ্ছে, এতদিন আমরা তাকে বঞ্চিত করেছি, এতদিন ইতিহাসে তার নাম উঠে নাই, এতদিন তিনি ইতিহাস থেকে বঞ্চিত ছিলেন, এতদিন তিনি যে গর্ব থেকে বঞ্চিত ছিলেন। বাংলাদেশের স্বাধীনতার প্রথম ঘোষক পথে প্রান্তরে ঘুরে বেড়িয়েছেন, দল থেকে, বিএনপি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, কিন্তু তাকে মূল্যায়ন করা হয়নি। আজকে তিনি মূল্যায়িত হলেন প্রথমবারের মতো তার বীর চট্টলায়। শফিক সাহেব বীর দর্পে ঘোষণা করে দিলেন, জিয়া নয়, জিয়াউর রহমান নয়, স্বাধীনতার প্রথম ঘোষক ডক্টর কর্নেল অলি আহমদ। জিয়াউর রহমান নন, 71-এর চট্টগ্রাম থেকে বাংলাদেশের স্বাধীনতার প্রথম ঘোষণা দিয়েছিলেন এলডিপি চেয়ারম্যান কর্নেল ডক্টর অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। বাহ, এমন মন্তব্য করেছেন জামাতের আমির। আহা! সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, চট্টগ্রাম বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগ্রামী ইতিহাসের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে এখান থেকেই স্বাধীনতার প্রথম ঘোষণা উচ্চারিত হয়েছিল। চট্টগ্রামবাসীর এক গর্বিত সন্তান ডক্টর কর্নেল অলি আহমদ সবার আগে we revolt বলে স্বাধীনতার প্রথম ডাক দিয়েছিলেন। তিনি জিয়াউর রহমানের হাত ধরে সামনে নিয়ে এসেছিলেন। কর্নেল অলি আক্ষেপ করে বলেছিলেন, আমি লড়াই করেছি রণাঙ্গনে, জাতীয়তাবাদী দল আমাকে অ্যাবজর্ব করতে পারেনি। জিয়াউর রহমানের পরে প্রথম ব্যক্তি আমি, কর্নেল অলি, বিএনপির জন্য কাজ করেছি, বিএনপি প্রতিষ্ঠা করেছি, কিন্তু সেই বিএনপি আমাকে চেনে নাই। আমাকে রেখে বিএনপি স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমানের নাম ঘোষণা করে দিয়েছে। এখন কর্নেল অলি তার যে অরিজিনাল দল জামাতে ইসলামীতে এসে তিনি ঘোষণা দিয়েছেন এবং আমিরে জামাতের কাছে তিনি তার দুঃখের কথা, বঞ্চনার কথা, তিনি যে ৫৪ বছর বঞ্চিত হয়েছেন সেই কথাটি তিনি ব্যক্ত করেছেন। কত কষ্ট! কর্নেল অলি সাহেব এতদিন কিভাবে বুকে পাথর চাপা দিয়ে রেখেছেন। আহ, we revolt, আহ, এটা বলে তিনি স্বাধীনতার প্রথম ঘোষণা দিয়েছেন বাংলাদেশে। অথচ আমরা তাকে মূল্যায়ন করতে শিখিনি, তাকে মূল্যায়ন করিনি। যাই হোক, আগামী দিনগুলোতে আমরা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্রপ্রধান হিসেবে কর্নেল অলিকে দেখতে চাই। ৫৪ বছর তার উপর যে অত্যাচার নির্যাতন নয়, তাকে যেভাবে বঞ্চিত করা হয়েছে, রাষ্ট্র বঞ্চিত করেছে, বাংলাদেশের মানুষ তাকে বঞ্চিত করেছে, তার দুঃখ, ক্ষোভ, যন্ত্রণা, ব্যথা, বেদনা আমরা কেউ উপলব্ধি করতে পারিনি। বিএনপিতে তিনি ছিলেন, কিন্তু বিএনপি কর্নেল অলিকে বঞ্চিত করে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে ঘোষণা করেছে। এটি তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। আজকে কর্নেল অলি তার মানে নিজের দল, নিজের দল বলতে জামাতে ইসলামীতে ফিরে এসে তিনি তার কথা উচ্চারণ করেছেন, ব্যক্ত করেছেন। আমরা তার এই বক্তব্যকে সাধুবাদ জানাই এবং আমিরে জামাতের মুখ দিয়ে স্বাধীনতার প্রথম ঘোষক কর্নেল অলির নাম বেরিয়ে এসছে। এটি একটা গুরুত্বপূর্ণ ঘটনা বাংলাদেশের ইতিহাসের জন্য। প্রিয় দর্শক, নোংরামিরও তো একটা সীমা আছে না? সীমা ছাড়া হয়ে গেছে বিষয়টা। যাই হোক, আপনাদের কাছে উপস্থাপন করলাম বিষয়টি, নিশ্চয়ই আপনারা এরই মধ্যে জেনে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও বলি, নোংরামির শেষ সীমায় কর্নেল অলি এবং আমিরে জামাত। ধন্যবাদ।